হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। গরমে আমিও ভালো আছি। দেখো কি অবস্থা, গরমে মুখে রান্নাবান্না করে এলাম। রান্না তো করতেই হবে, সংসারের কাজ করতে হবে। তো দেখো এই যে আমার রান্নাঘর, আমি এই যে রান্নাবান্না করেছি, বেশি কিছু করিনি, কারণ গরমের মধ্যে বেশি কিছু করলে আবার ভালো লাগে না খেতে। একবার খাবো সেই জন্য একটু রান্না করেছি অল্প করে, একটু এঁচোড় করেছি। দেখো আমার এঁচোড় রান্নাটা, জানি না তোমাদের কেমন লাগছে। আর একটু টক করেছি, আমের পাতলা ঝোল দিয়ে টক। এবার রান্নাবান্না করতে করতে দেখো রান্নাঘরটার কী অবস্থা করেছি আমি, একেবারে নোংরা করে। তো এগুলো সব পরিষ্কার করতে হবে, গ্যাস মুছতে হবে। তো রান্নাবান্না করতে করতে দেখো কত বাসনপত্র বেরিয়েছে আমার, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর আমরা রান্নাবান্না করার পরে যত বাসন আছে সব একবারেই মেজে ফেলি। তো প্রচুর গরম, ফ্রিজে একটা আইসক্রিম ছিল, তো সেটাই খেয়ে নেবো টুক করে। সবাইকে লুকিয়ে ঘরে বসে বসে আইসক্রিম খাচ্ছি আর দেখছি যাতে কেউ দেখতে না পারে। তো আইসক্রিমটা খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।